হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। তো আজকে কলকাতাতে ঝলমলে আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন, আর কোনো বাতাস নেই, ভাবসা একটা গরম রয়েছে। জানি না বেলা যত হবে তত হয়তো প্রচণ্ড গরম হতে পারে। আর এই গরমের মধ্যে বাড়িতে তোমরা কি করে বলো তো? আমি যেমন আজকে একটা কাজ করব, এই যে আম গাছ আমার পিছনে দেখতে পাচ্ছ, এই আম গাছে দুই চারটা আম নিয়ে যাবো বাড়িতে আর টক ডাল খাবো। তো তোমরাও পারলে এই গরমের দিনে বাড়িতে টক ডাল খেতে পারো অথবা টক দই খেতে পারো, কারণ শরীরের পক্ষে এই সময়টাতে গরমের যে দিন পড়ছে, প্রচণ্ড গরম পড়বে আজকে মনে হচ্ছে। তো আগামীকালও হয়তো পড়তে পারে। তো আজকে যে গরম করছে, আজকের কথাটাই আমি বলছি। তো এই যে আম গাছ দেখতে পাচ্ছ, এই দুই চারটা যেগুলো বড় আম রয়েছে সেই আমগুলো আমি তুলে নেব টক ডাল খাওয়ার জন্য। তো তোমরাও যদি বাড়িতে এরকম তোমাদের আম গাছ থাকে তাহলে এই গরমের দিনে অবশ্যই তোমরা টক মানে ডালটা খাবে, বুঝলে? এই কথাই তোমাদেরকে বললাম, তোমরা জানো তবুও তোমাদেরকে বলছি। আর এই গরমের দিনে বেশি করে তোমরা জল খাবে, এটুকু বলার ছিল। তো তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো।